আপনার লাভ কি?
আর রাগারাগি করেন না, কাছে আসেন, আমার সাথে একটু গল্প করেন।
আচ্ছা বলেন তো কি বলবেন, বলেন, ছেড়ে দিয়ে বলেন। উঠুন। আপনি কি এখানে ঘুমানোর জন্য আসছেন? যেটা করার জন্য আসছেন সেটা করে তাড়াতাড়ি চলে যান।
আহা করবো তো, আগে তোমাকে দেখবো, তোমার বিষয়ে জানবো। আর তাছাড়াও তুমি এত কিউট।
এই যে শুনেন, আমি মানে আমার এত প্রশংসা করতে হবে না, আমার বিষয়ে জানতে হবে না। এখানে আসছেন যে কাজ করার জন্য সেটা করেন আর এখান থেকে ফোটেন, ঠিক আছে? এত ফালতু আলাপ করার টাইম নেই।
আহা কাজ তো করবো। আচ্ছা তুমি এত সুন্দর একটা মাইয়া, তুমি এই জগতে কি জন্য আসছো?
এখন কি সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে?
আহা কৈফিয়ত চাচ্ছি না তো, আমি শুধু ভালোবেসে বলছি।
শুনেন, এই কিসের ভালোবাসা? আমি আপনার ঘরের বউ নাকি? আর আমি আপনার গার্লফ্রেন্ডও না, ঠিক আছে? আসছেন তো আবার মানে কি বলবো।
আর টাকা দিয়ে আসলে কি হয়েছে, কিন্তু একটা মনের একটা ব্যাপার স্যাপার আছে না।
এই যে শুনেন, আপনার মতো এরকম আরো অনেক ক্লায়েন্ট আছে যারা বাইরে ওয়েট করতেছে, তারা আসবে, ঠিক আছে? সো আপনি কাজ শেষ করেন আর তাড়াতাড়ি এখান থেকে যান, বিদায় হন।
আচ্ছা আমার সময়টা কত? 1 ঘন্টা।
অলরেডি 40 মিনিট হয়ে গেছে, ঠিক আছে?
আমি 1 ঘন্টায় গল্প করব না আপনাকে ধরে থাকবো? 1 ঘন্টা শুধুই আমার নাকি? আমি টাকার বিনিময়ে এই জায়গায় আসছি নাকি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 20 মিনিটের মধ্যে শেষ করুন। অলরেডি 1 মিনিট শেষ, আর 19 মিনিট আছে।
সমস্যা নাই, আমার তো লাগবে 5 মিনিট।
সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনি 5 মিনিটের বেশি মাল না।
আপনি সুন্দর আছেন।
এই যে শুনেন, আমার হাতে ব্যথা নাই।
আহা ধরতে দেন না একটু, মানে এরকম করছেন কেন?
হ্যাঁ আপনি তো মেসেজ করে দিচ্ছেন, আমার তো ব্যথা নাই।
তুমি মেসেজ করে দেবো, আসুন।
আরে আমি কি মেসেজ করে দেবো? আর আমি এত কিছু করি না, ঠিক আছে? এত কিছু আমি দেই না। কাজ করবেন, চলে যাবেন, বাস শেষ।
বা কাজ করব তারপর চলে যাব। মনের একটা ব্যাপার স্যাপার, একটা রোমান্টিক একটা বিষয় আছে না, সেইগুলো ফিজিক্যালি সম্পর্ক যদি না হয় আপনার সাথে, তাহলে এই আইসা আমার লাভটা কি, এটা বলেন।
আপনার লাভ কি সেটা তো আমার দেখার বিষয় না, আপনার লাভ কি?
আর রাগারাগি করেন না, কাছে আসেন, আমার সাথে একটু গল্প করেন।
আচ্ছা বলেন তো কি বলবেন, বলেন, ছেড়ে দিয়ে বলেন, সোজা হয়ে বসেন।
আচ্ছা ছেড়ে দিয়ে বলবো, আর ধরে রাখি না আমি।
আহ ডিস্টার্ব একটা লোক। এই যে উঠে বসুন তো, বলেন এবার কি বলবেন।
আচ্ছা এই দেখো ভুলেই গেলাম, তোমার নামটা কি?
টিয়া।
টিয়া।
হুম,
তুমি কি আসলে টিয়া?
তা জানি না কেন, আমাকে দেখে কি আপনার ময়ূর মনে হচ্ছে?
না, আপনাকে দেখে তোতা পাখির মতো মনে হচ্ছে। আর ধরতে দেন না, আর নিজে ফিল করতেছেন কেন?
দেখেন আমি এত নীলা খেলা করি না, এত রং ঢং করি না। আমার এখানে যারা আসে জাস্ট আসে আর যায়, কারোর সাথে এক্সট্রা কোনো কথা বলি না আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এক্সট্রা কথা বলতে চাচ্ছ না, তাহলে আমার মেইন কাজটা করে চলে যাবে।
সেটাই করেন।
খুলে দিবেন না?
না, আমি কাউকে খুলেও দেই না, যারটা সে নিজেই খুলে নেয়।
মানে আপনি খুলেও দিবেন না, ধরবেনও না, আপনাকে ধরলে আবার সমস্যা হবে।
এই যে শুনেন, আমি ওই যে লো ক্লাস না, ঠিক আছে? একটু হাই লেভেল ছাড়া আমি এত কিছু করি না। আর হাই লেভেলের যারা আসে, আপনার থেকে যারা হাই লেভেলের, তারাও নিজেরটা নিজে করে নেয়, ঠিক আছে? আমি একটু আলাদা টাইপের।
নিজেরটা নিজে একটু আলাদা টাইপের, তার জন্য তো এত ডিমান্ড। আচ্ছা যাই হোক, আমি খুলে নিচ্ছি। না,
কি করে নিচ্ছেন?
আমি খুলে নিচ্ছি এটা বলছি।
ও, হয়েছে?
হয়েছে।
এবার আসুন।
কি?
আসুন।
আসবো?
হ্যাঁ।
আমি বলছি আমাকে বের করে দিতে বলছিলেন আপনি। মানে আমি বলতে চাচ্ছি, আমি আমার নিজের মধ্যে মনে হয়েছে কি আপনি আমার বাইরে যেতে বলছেন, আপনি আসুন বলছেন না।
হ্যাঁ, আমি আপনাকে চলে যাওয়ার কথা বলে বলতাম আপনি এবার বিদায় হন, আমি বলছি আসুন, মানে কাজটা করে চলে যান।
কাছে আসতে বলতেছেন। ও আচ্ছা, আমার বুঝতে ভুল হয়েছে আর কি।
জি। ঠিক আছে, আসে এইসব লোকজন। আসুন তো, এত দেরি আর সহ্য হচ্ছে না কিন্তু।